হনুমানের দুধ পানে ভিড় জমেছে মন্দিরে খেল বিজ্ঞানেরই গণেশ দুধ খেয়েছে উনিশশো এর একুশে সেপ্টেম্বর এমন এক গণ হিস্টেরিয়ায় আক্রান্ত হয়েছিল দেশ একেবারে ছোট আকারে এমনই ছবি দেখা গেল উত্তর দিনাজপুরের চাকুলিয়ায় এবার দুধ খেলে হনুমান ভক্তরা যাকে বজরঙ্গলি বলে থাকেন হনুমানের উপাসকরা এতে গদগদ হয়ে উঠলেও বিজ্ঞান কর্মীরা বলছেন এর মধ্যে অলৌকিক কিছু নেই বিজ্ঞানের নিয়মেই এমনটা হয়েছে শুক্রবার সন্ধ্যায় চাকুলিয়ার লাহিন এলাকার একটি মন্দিরে ভিড় জমে যায় স্থানীয়দের দাবি হনুমানজির মূর্তিতে ঠোঁটের সামনে চামচে ভরে দুধ ধরলে তা মুহূর্তে উধা হয়ে যাচ্ছে যেন মূর্তি তা পান করছে এই খবর দ্রুত ছড়িয়ে পড়ে মন্দিরে ভিড় করেন অসংখ্য ভক্ত কৌতূহলী মানুষ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে উপস্থিত হয় চাকুলিয়া থানার পুলিশ ভক্তরা এই দৃশ্য দেখে আবেগ তারিত হয়ে পড়েন স্থানীয় ব্যবসায়ী কমল জৈন বলেন সন্ধ্যার আরতির সময় থেকে এই দৃশ্য দেখা যাচ্ছে আমরা নিজের চোখে দেখেছি এটা অলৌকিক ছাড়া আর কি বা হতে পারে বিশ্বাসী মানুষের চোখ সহজেই বিহ্বল হয়ে পড়ে মন্দিরে আসা গ্রামবাসী অজয় বিশ্বাস বলেন ভগবান মন্দিরে থাকেন কিনা জানি না কিন্তু এটা চোখের সামনে ঘটছে এর মানে কিছু তো আছেই গণেশ যখন দুধ খেয়েছিল সেটা মোবাইলের আগের যুগ শুধু টেলিভিশনের দৌলতেই দেশ মেতে উঠেছিল দুধ নয়। বিভিন্ন শহরে গণেশের মূর্তিকে দুধ খাওয়াতে ভিড়ে পড়ে চাকুলিয়ার ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে এলাকায় পরিবেশ তৈরি হয় শনিবার বিকেলেও বহু মানুষ মন্দির উৎসব মুখর এসে প্রণাম করেন অনেকে মিষ্টি বিতরণ করেন গণেশে দুধ খাওয়ার রহস্য বিজ্ঞানীরা ব্যাখ্যা করে দিয়েছিলেন তাদের যুক্তি ছিল পৃষ্ঠতলের টান এবং কৈশিক গতির ফলে এই ঘটনা ঘটেছে গণেশ মূর্তি সুরের সরু নলের মতো অংশ দিয়ে তরল ওঠানামার করেছিল চাকুলিয়ার ক্ষেত্রে কি ব্যাখ্যা দিয়েছেন বিজ্ঞান কর্মীরা এটা কোনো অলৌকিক ঘটনা নয় পাথর বা চিনামাটির মূর্তিতে ছিদ্র থাকে যা তরল শুষে নিতে পারে এটা তিন দশক আগে গণেশ মূর্তি দুধ পানের মতোই আমাদের বিজ্ঞান কর্মীরা এলাকায় গিয়েছেন এবং পরীক্ষা করে দেখছেন তার দাবি বিজ্ঞান মঞ্চের সদস্যরা একই ধরনের মূর্তি ও পাথরের ওপরে তরল ঢেলে প্রমাণ দেখাতে পারেন কিভাবে চামচ থেকে দুধ উধাও হয়েছে

जगलिया से आए क्या देखें हम लोग यहाँ सुने यहाँ से टेलीफोन हुआ तो हम लोग सुने कि जो ऐसा ऐसा बात है यहाँ हनुमान जी का मूर्ति है वो जो मतलब पानी भी टान रहा है मुंह से और दूध भी टान रहा है अंदर ले रहा है हम लोग सोचे ऐसे मजाक होगा हम और कमल जैसे लोग सब कोई आए यहाँ फिर कुछ व्यक्ति उसको उनको दूध पिलाने का कोशिश किया वो देखा गया कि नहीं चम्मच में दूध देता है दूध साफ हो जाता है ख़त्म फिर लोटा के साथ भी हम लोग ट्राई किए लोटा में जल भर के ट्राई किए देख रहे हैं कि पूरा लोटा मुंह में लगाते ही धीरे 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 लोटा का जल भी खत्म हो जाता है तो ये अदृश्य वाली बात है हम लोगों को सनातन धर्म में हिंदू जागरूक हुआ है और इसी की वजह से भगवान भगवान का एक चमत्कार कहेंगे हम लोग ये चमत्कार हो रहा है कलयुग में कलयुग में कहा गया कि बजरंग साक्षात कभी लुप्त हुए नहीं बजरंग साक्षात हैं तो ये आज लाहिल मंदिर हनुमान मंदिर है जहाँ सिद्ध कर रहा है कि हनुमान जी हैं अदृश्य हैं लेकिन हम लोगों के बीच में हैं यही संकेत है हिंदुओं के लिए सनातनियों के लिए क्या नाम आपका चंद्रमोहन कर्मकार ये मंदिर है बजरंगबली का मंदिर है हम लोग का चाकलिया का लाहिल ग्राम पे यहाँ वो शाम जब पंडित जी आए यहाँ पूजा अर्चना करने के लिए उस वक्त पंडित जी देख पाए कि जो हम लोग का रीति रिवाज के हिसाब से जो होता है हम लोग का हिंदू शास्त्र में वो पूजा हो रहा था पूजा में वो जो पंडित जी देखने पाए कि वो जो हम लोग का बजरंग जी का जो प्रतिमा है उसमें शायद पानी स्पर्श हुआ होगा तो वो देख रहे हैं वो पानी जो है नीचे नहीं गिर के वो पानी भगवान जी के अंदर मुंह के अंदर में जो मतलब जा रहा है तो ये चीज़ जानने के बाद हम लोग सबको यहाँ के देखें हम लोग अभी बहुत आदमी हैं यहाँ पे मौजूद तो देख रहे हैं कि वो बहुत आदमी जो है दूध दे रहा है तो वो भी जा रहा है हम लोग खुद से भी वो करके देखे हैं और पानी भी जा रहा है तो ये भगवान का चमत्कार है हाँ जब जब पृथ्वी में कोई संकट आते हैं तो भगवान जो है ऐसे हम लोग को एक मतलब वो देते हैं संदेश देते हैं कि हम हैं ये कौन सा मंदिर है ये लाहिल हनुमान मंदिर हनुमान मंदिर है लाहिल বলছি আপনার নাম তপন কুমার विज्ञान मंच মঞ্চের কি দায়িত্ব রয়েছে বিজ্ঞান মঞ্চের দায়িত্ব আমি এখন বর্তমানে উত্তর দিনাজপুর জেলা কমিটি জেলা কাউন্সিল সদস্য আর কালিয়াগঞ্জ বিজ্ঞান কেন্দ্র এখানে হচ্ছে উপদেষ্টা মন্ডলী সদস্য বলছি উত্তর দিনাজপুর জেলার চাকরিতে একটা জিনিস দেখা যাচ্ছে মানে লক্ষ্য করা যাচ্ছে আজব একটা ঘটনা একটা মন্দিরে হনুমানজি মুখে যখনই সেখানকার ভক্তরা দুধ দিচ্ছে তখনই কিন্তু সে মানে খেয়ে নিচ্ছে এরকমই একটা মানে অলৌকিক একটা চলছে সেখানে এবং সাধারণ মানুষের প্রচন্ড ভিড় এবং ভক্তরা সে তাকে কেন্দ্র করে পুজো অর্চনা শুরু করে দিয়েছে আপনারা বিজ্ঞান মঞ্চের তরফ থেকে এটাকে কিভাবে এই বিষয় হচ্ছে যে মানুষের যে ধর্ম বিশ্বাস সেই ধর্ম বিশ্বাসের বলে মানুষ এটা করছে কিন্তু এর পিছনে যদি আমরা কোনো যুক্তি খুঁজি তাহলে কোনো কিন্তু যুক্তি নেই এখানে হ্যাঁ ধর্মীয় যে অন্ধ সংস্কার বা বিশ্বাস ধর্মীয় গুরুরা যেভাবে বলেন সেইভাবেই মানুষের দৃষ্টিভঙ্গিটা তৈরি হয় আর সেইভাবেই মানুষ ওটাকে বিশ্বাস করে এর পিছনে কিন্তু কোনো বৈজ্ঞানিক যুক্তি বা কোনো বৈজ্ঞানিক কোনো কারণ কোনো কিছুই এর পিছনে নেই এটা খুব মানে স্বাভাবিক একটা বিজ্ঞানসম্মত ঘটনা একটা বিজ্ঞানের তত্ত্ব সেই তত্ত্বটা হচ্ছে তরলের যে পৃষ্ঠটান সারফেস টেনশন বলে একে সেই পৃষ্ঠটান এবং তার ওই যে মানে কৌশিক নলের যে তত্ত্বটা সেই কৌশিক নলের তত্ত্ব এইটা এখানে কার্যকরী হয় হনুমানের মুখে এই নাকটা কিন্তু হনুমানের সবসময় একটু ধারালো নিচের দিকে একটু ছুচলো করা থাকে আর কি ঠিক যখন চামচটা ওই দুধ দুধটাকে নিয়ে যখন ওখানে ধরা হয় তখন ওই যে বাঁকানো ন ইয়েটা আর কি ওইখানে দুধটা প্রথম মানে যুক্ত হলো যুক্ত হওয়ার পরে কি হয় কি ওই দুধটা আস্তে আস্তে তার পৃষ্ঠ ফলে আস্তে আস্তে উপরে উঠতে থাকে নাকের দুধ দুধ হয় তারপরের অংশটাও সেটা ওই যে জলটা গেল ওই জলের টানে ওটাও উপরের দিকে উঠতে থাকে এইভাবে ক্রমশ ধীরে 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 এটা উপরে উঠতে থাকে এবং সম্পূর্ণ দুধটা তখন মিশ্রিত হয়ে যায় কিন্তু এই দুধটা কেউ খায়ও না এই দুধটা কিছুই করে না এই দুধটা দেখা যাবে পরবর্তী সময়ে যে ওই আবার ওটা ঝোরে বাইরে দিয়ে পড়ে গেছে সেটা কাপড় চোপড় বা ওই মন্দিরের তলা পায়ের তলা টলাতে বৃদ্ধির তলাতে দেখলে পরে দেখা যাবে যে দুধে ওটা বেছে যাচ্ছে কাজে মুখ্য বিষয়টা হচ্ছে এই বৈজ্ঞানিক এর পিছনে বৈজ্ঞানিক যুক্তি এটাই যে তরলের পৃষ্ঠটানের ফলেই এটা ঘটনা ঘটে আমরা জানি ইতিপূর্বে এই বছর দশ পনেরো আগে হবে কি কুড়ি বছর আগে হবে তখন এরকম একটা মানে ছিল যে হনুমান কি নাম গণেশ দুধ খাচ্ছে এই নিয়ে গোটা পশ্চিমবঙ্গ তোলপাড় এবং আমরা বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে ওইটাকে ব্যাখ্যা দিয়ে ইয়ে করেছি এবং আমরা ব্যাখ্যা দেওয়ার যেমন চেষ্টা করেছে সেটা একেবারে প্র্যাকটিক্যালি করে দেখিয়েছে যে গণেশের মূর্তি তৈরি করে ওই যে সুরটা ওই সুরের কাছে ধরলে দেখা যাচ্ছে আস্তে চলে যাচ্ছে কারণে না ওই একই ফলে আস্তে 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 উপর দিকে উঠে চলে যাচ্ছে এই যে কৌশিক প্রক্রিয়া এবং এই যে পৃষ্ঠটান এই পৃষ্ঠটানের ফলেই এই দুধ শুষে যাচ্ছে এবং সাধারণ মানুষ তাদের যে সাধারণ দৃষ্টিভঙ্গি তারা স্থূল দৃষ্টিভঙ্গিতে দেখতে পাচ্ছে দুধটা কমে যাচ্ছে এবং চামচটা খালি হয়ে যাচ্ছে তখন তাদের মধ্যে বিশ্বাস জন্মাচ্ছে তাহলে এটা একেবারে সঠিক মানে ঈশ্বরেরই কাজ ঈশ্বরেরই মহিমা এখানে এইভাবে গণেশ দুধ খাচ্ছে বা হনুমানজি দুধ খেয়েছে এইটা হচ্ছে মানুষের যে অন্ধ ধর্মবিশ্বাস তার ফলে এই ঘটনাটা ঘটছে কিন্তু মানুষ যদি প্রকৃতপক্ষে এই বৈজ্ঞানিক ব্যাখ্যাটা মানুষ সামনে রাখা যায় এবং যদি দেখিয়ে দেওয়া যায় যে ঘটনাটা এইভাবে ঘটছে তাহলে পরে কিন্তু মানুষের মধ্যেই বিশ্বাসযোগ্যতা আসবে কথা হচ্ছে আমার দেশটাই পৌত্তলিক দেশ দীর্ঘকাল ধরে এই ধর্মীয় যে বিশ্বাস সে ধর্মীয় বিশ্বাসের উপরে এটা চলে আসছে এটাকে সরানো খুব কষ্টকর আর যদিও বিজ্ঞান মঞ্চ এই সমস্ত অন্ধবিশ্বাসের বিরুদ্ধে প্রতিনিয়ত মানে প্রচার প্রতিনিয়ত মানুষের কাছে এটা নিয়ে যাওয়া যাতে মানুষের অন্ধবিশ্বাসটা দূর হয় এই চেষ্টাটা বিজ্ঞান মঞ্চ কিন্তু করে যাচ্ছে এটা যেদিন আমরা সফল হব সেদিন এই মানুষজন তাদের এই অন্ধবিশ্বাস থেকে তারা মুক্ত হবে হলে পরে তাদের যে জীবন ধারণ প্রক্রিয়া সেটাও অনেকটা উন্নত হবে এবং তাদের ধন সম্পদ সবকিছুই রক্ষিত হবে আমরা আশা করি যে মানুষের মধ্যে এই শুভ বুদ্ধি অতি শীঘ্র জাগ্রত হবে শিবম জুয়েলারি হাউস কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায় সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে ফুললি সেট আপ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট আইএসআই এক লিটার আরও বোতলিং প্ল্যান্ট আইরন রিমুভার প্ল্যান্ট সোডা প্ল্যান্ট জুস প্ল্যান্ট পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিংগুলো আপনার পাশে সেটার থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায় আজকেই কল করুন আমাদের নাম্বার হল নাইন নাইন থ্রি টু সিক্স জিরো নাইন টু সেভেন ফোর এবং নাইন এইট ফাইভ ওয়ান ফাইভ এইট সিক্স ফাইভ ফাইভ ওয়ান